সকালবেলা উঠে মেয়ে বেরিয়ে গেল, আমার তো রান্নার ছুটি নিয়ে রান্না নিয়ে বসে পড়েছি, আর এদিকে বাসি কাজও করে নিয়েছি। চোখটা জ্বালা করছে, একদম শরীরে বিশ্রাম হচ্ছে না, খালি এদিক দৌড়ানো ওদিক দৌড়ানো। আটটা প্রায় বাজে, মোটামুটি আমার অর্ধেকের বেশি কাজ হয়ে গেছে। আর এদিকে দেখো মেয়ে কিন্তু ওদেরকে রাখি পরিয়ে, দুই দাদাকে আর দুই ভাইকে রাখি পরিয়ে ফিরে এসছে বাড়িতে গপুদেরকে রাখি পরানোর জন্য। ঘরটা পরিষ্কার করে দিলাম, এবার পরিয়ে দিচ্ছে। আর এদিকে বাঁ হাতের রাখিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা চকলেট রাখি, হ্যান্ডমেড চকলেট রাখি হয় না ওগুলো। এগুলো অ্যাকচুয়ালি বানিয়ে কালকে রাতেই নিয়ে এসেছিলো, আগের দিন রাতে। আর সেগুলো একজনের নিরামিষ ফ্রিজে রাখা ছিল। আর এ দেখো গপুকে কিন্তু মেয়ে দিয়েছিল দুটো, দুজনকে দুটো পাগড়ি সাজিয়ে গুজিয়ে বসিয়ে দিয়েছে। ওই যে একজনকে একজন বসে রয়েছে, আর একজন রেডি সেডি হচ্ছে। আর এরা এদেরকে রেডি সেডি করে পুজোটা দেওয়া হলেই কিন্তু বেরিয়ে যাব আমরা। আর এদিকে দেখো বাবার জন্য ভাত বাড়া হয়ে গেছে। ভাত বেশি কিছু রান্না করিনি, ডিমের আমলেট, শুক্তো টাইপের একটা করেছিলাম, ডাল আর চাটনি। ডাল আর চাটনিটা তো বারো মাসই হয়, সবাই জানোই, যারা আমার ভিডিও দেখো তারা খুব ভালো মতনই জানো। আর এই দেখো রেডি সেডি হয়ে নিয়েছি। এই শাড়িটা গেল বছর হাতিবাগান দিয়ে কিনেছিলাম, শাড়িটা একবার মোটে পরেছি, তা শাড়িটাকেই টেনে বার করলাম পরবো বলে। তো চলো মেয়ে আর আমি বেরিয়ে যাই, অনেকটাই বেলা হয়ে গেছে, আবার ওখানে অনেকে রয়েছে রাখি পরার জন্য ওর হাতে।